আসানসোলের বুকে হয়তো এই প্রথমবার ইলিশ বিরিয়ানি।
বড় আস্ত গোটা গলদা চিংড়ি পেয়ে যাবে, একটা গোটা আস্ত তন্দুরি চিকেন এবং প্রন পোলাও, যেটাও কিন্তু একদম নতুনত্ব।
আর এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 99, রয়েছে প্রচুর কম্বো।
কোথায় পাওয়া যাচ্ছে এত সব, সেটা জানতে হলে পুরো ভিডিওতে সঙ্গে থাকতে হবে।
চারিদিকে বর্ষার মরশুম, আসানসোল বৃষ্টি ভেজা শহর। কাজের মানুষেরা তো যাচ্ছেন বাইরে, কিন্তু বাড়ির মানুষেরা হচ্ছেন বোর। বর্ষার মরশুম মানে হচ্ছে ইলিশ, তাই বর্ষা এবং ইলিশের এই কম্বিনেশন নিয়ে এসছে আসানসোলের চিত্রা গ্যালাক্সি ফুড কোর্টের নতুন রেস্টুরেন্ট, যার নাম এসওটি অর্থাৎ স্টাইল অফ টেস্ট, যেখানে তোমরা পেয়ে যাবে দুর্দান্ত সব ইলিশের কম্বিনেশন। শুধু ইলিশ নয়, ইলিশের সাথে সাথে তোমরা গলদা চিংড়ি, চিকেন সমস্ত কিছু পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে বেশি কথা না বলে নিয়ে যাই সেই ঠিকানায়। তো আসানসোলবাসী, এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আসানসোল চিত্রা গ্যালাক্সি ফুড কোর্ট, যেটা ওপেন হয়ে গেছিলো 8ই মে। তো এই ফুড কোর্টে টোটাল 4টের মতো স্টল এখন রয়েছে। তার মধ্যে আমরা ভিজিট করব আজকে ফার্স্ট স্টল, যার নাম হচ্ছে এসওটি অর্থাৎ স্টাইল অফ the test. কারণ এসওটি নিয়ে চলে এসেছে আমাদের আসানসোলবাসীদের জন্য দুর্দান্ত সব কম্বো, 99 থেকে স্টার্টিং রয়েছে এবং সব থেকে বড় আকর্ষণ হচ্ছে ইলিশ। বর্ষাকাল বলে কথা, ইলিশ ছাড়া তো পুরো বর্ষাকালটাই ফাঁকা, তাই না? তোমরা দেখতে পাচ্ছ কত রকমের আইটেম রয়েছে। তো এখানকার যে অ্যাম্বিয়েন্সটা অসাধারণ অ্যাম্বিয়েন্স এবং খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্টও রয়েছে, অনেকটা স্পেস জুড়েও কিন্তু রয়েছে। যদি বাচ্চাদেরকে নিয়ে কেউ আসতে চাও তাহলেও কিন্তু কোনো চাপ নেই, বাচ্চারা কিন্তু এখানে বিন্দাস খেলা করবে। অতএব নিশ্চিন্তে তোমরা এখানে আসতে পারো। তো চলো এবার যাওয়া যাক খাওয়ার লিস্টে।
হচ্ছে ইলিশ এবং গলদা চিংড়ির মরশুম, তাই তো? তো ইলিশ কিন্তু খেতে হলে আমাদেরকে অনেক দূর দূরান্তে যেতে হয় বা সেইভাবে হয়তো পাওয়া যায় না, কিন্তু আর কোথাও যেতে হবে না, কারণ আসানসোলের গ্যালাক্সি মলের ফুড কোর্টে এসওটি নিয়ে চলেছে কিন্তু ইলিশের দুর্দান্ত সব আইটেম। এবং শুধু ইলিশ নয়, এখানে থাকছে গলদা চিংড়ি, থাকছে চিকেন, মাটন এবং আরো বিভিন্ন রকমের আইটেম, যা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ সাজানো রয়েছে। তো একে একে সবই দেখাবো কি কি রয়েছে, তো পুরোটার সঙ্গে থেকেও আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো যেমনটা বললাম, এসওটির নতুন কিছু কম্বো খাবার আমরা নিয়ে চলে এসেছি। তো প্রচুর আইটেম রয়েছে, একে একে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো যে কি কি পাওয়া যাচ্ছে। প্রথম আইটেম কি রয়েছে আমরা জেনে নেবো এখানকার দাদার কাছ থেকে।
सबसे पहले तो आपको देखिए वेज मिनी थाली मिल जाएगा आपको। इसमें आपको मसाला कुलचा, शाही पनीर, छोले मसाला एंड सलाद मिलेगा आपको। मिनी वेज थाली है।
अच्छा, ये मिनी वेज थाली अच्छा,
जी। उसके बाद देख सकते हैं आप तंदूरी चिकन रोल, ये आपका तंदूरी चिकन रोल है।
তন্দুরি চিকেন। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এতটাই পরিমাণে বড় রয়েছে যা কিন্তু একটা মানুষের পক্ষে যথেষ্ট, কিন্তু আমার মতো মানুষ থাকলে কিন্তু দুজনের এনাফ হয়ে যাবে। তো চলো দেখা যাক নেক্সট আইটেম কি রয়েছে।
थर्ड आइटम आपका है तंदूरी आपका मूल मसाला, ये आपका इंडियन ग्रेवी से बना है सब।
আচ্ছা, এখন তোমরা যেটা দেখতে পেলে সেটা হচ্ছে একটা গোটা আস্ত চিকেন, যেটা কিন্তু তন্দুরি রয়েছে প্লাস কিন্তু গ্রেভি রয়েছে সাথে, আর গার্নিশিংটা কিন্তু দুর্দান্ত রয়েছে। গার্নিশিংটা একবার আমি তোমাদেরকে দেখাবো, যেটা কিন্তু টমেটোটা কিন্তু বেশ রোজের আকারে গার্নিশ করা হয়েছে, খুব সুন্দর দেখতেও লাগছে, আশা করছি খেতেও খুব ভালো লাগবে। তো খেতে কেমন লাগবে সেটার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ আমরা টেস্ট করব, তারপরে তোমাদেরকে জানাতে পারবো যে টেস্ট কেমন। তো দেখে নেবো নেক্সট আইটেম কি রয়েছে।
नेक्स्ट हमें इलिश बिरयानी।
আচ্ছা, ইলিশ বিরিয়ানি, যেটা কিন্তু মেন আকর্ষণ হচ্ছে এসওটির ইলিশ বিরিয়ানি। তো যেটা কিন্তু আমার মনে হয় না আসানসোলের আর কোথাও পাওয়া যায়। তো এটার বিশেষত্ব কি রয়েছে, স্পেশালিটি কি রয়েছে?
इलिश बिरयानी की आसनसोल में आपको कहीं नहीं मिलता है। सबसे पहले हाँ, गैलेक्सी मॉल में आपको फर्स्ट टाइम ही मिलेगा आपको इलिश बिरयानी।
ये फर्स्ट टाइम है।
इसको खाने के लिए आपको गैलेक्सी मॉल में आना पड़ेगा, फोर्थ फ्लोर फूड कोर्ट में इलिश बिरयानी।
আর আরো একটা কথা বলে রাখি, এই ইলিশটা কিন্তু লোকাল কোনো ইলিশ নয়, ঠিক আছে? এটা আনা হয়েছে সুদূর ডায়মন্ড হারবার থেকে, মানে ভাবতেই পারছো কলকাতা চলে এসেছে কিন্তু আমাদের আসানসোলের বুকে। আসানসোল বাসীকেও কিন্তু আসতে হবে গ্যালাক্সি মলে ডায়মন্ড হারবারের ইলিশ খেতে। দেখা যাক নেক্সট আইটেম কি রয়েছে।
प्रॉन थाली, इसमें आपको प्रॉन मलाई करी मिलेगा, बासमती राइस है, सलाद है, आपका पनीर मेथी है, दाल मखानी और अचार मिलेगा।
আচ্ছা, এই যে খাবারটা তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা আস্ত বড় গলদা চিংড়ি রয়েছে, যেটার ওজন কিন্তু 150 গ্রামের থেকে সবসময় বেশি হবে, বই কম হবে না। এখানে দুটো রয়েছে, আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করব। এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর গার্নিশিং রয়েছে, আশা করছি খেতেও খুব সুন্দর লাগবে। তো এটা সিঙ্গেলও কি পাওয়া যায়?
सिंगल, हाँ सिंगल मिलेगा, इसका नाम प्रॉन मलाई करी है।
আচ্ছা, এটা সিঙ্গেলও পাওয়া যাবে কিন্তু, আর থালির সাথেও কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট আইটেম কি আছে?
नेक्स्ट आइटम आपका प्रॉन पुलाव।
প্রন পোলাও, এটাও কি ये भी नया है আসানসোল में?
ये आपको ये भी आसनसोल में एकदम नया है।
আচ্ছা, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন প্রন পোলাও, যেটাও কিন্তু আসানসোলে একদমই নতুন রয়েছে। একটু আমি ক্লোজ দেখাবো যে কতগুলো প্রন কিন্তু রয়েছে, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। তো চলো তাড়াতাড়ি শেষ করে তোমাদেরকে খেয়ে দেখাবো যে কেমন টেস্ট এটার। নেক্সট আইটেম কি রয়েছে?
ये आपका इलिश।
সর্ষে ইলিশ।
इलिश সর্ষে।
আচ্ছা, এটা রয়েছে সর্ষে ইলিশ, মানে আবার সেই ইলিশে চলে এসেছি আমরা। তো যেহেতু বর্ষা, ইলিশ তো থাকবেই। তো ইলিশের পরে আবার চলে যাচ্ছি আমরা একটা চিকেনে, আবার একটা আস্ত চিকেন দেখতে পাচ্ছি আমরা। এটা কি রয়েছে?
होल चिकन तंदूरी आइटम है।
আচ্ছা, হোল চিকেন, পুরো মানে গোটা একটা চিকেন, সেটাকে কিন্তু রোস্ট করা হয়েছে এবং সুন্দরভাবে গার্নিশ করা হয়েছে। নেক্সট আইটেম দেখে নেব কি রয়েছে।
নেক্সট আইটেম आपका वेज थाली है।
আচ্ছা,
राइस वेज थाली का, इसमें बासमती राइस, सलाद, दाल मखानी और सबसे अच्छा पनीर चाप मिलेगा।
পনির চাপ। আচ্ছা, ভেজ থালি মে তোমরা পেয়ে যাচ্ছ পনির চাপ পেয়ে যাচ্ছ। আমি আবার আমার যেটা সব থেকে বেশি আর চোখে আটকাচ্ছে সেটা হচ্ছে স্যালাডের যে গার্নিশিংটা, এটাও কিন্তু খুব সুন্দর একটু ইউনিক রয়েছে স্যালাডের গার্নিশিংটা। আর খাবার তো অসম্ভব, দেখেই ভালো লাগছে। তো চলো, তার জন্য একটু অপেক্ষা করতে হবে, টেস্ট করে দেখবো, তারপরে বলতে পারবো। নেক্সট আইটেম কি রয়েছে?
ইলিশ পাতুরি।
আচ্ছা, এটা এখন লুকোনো অবস্থাতে রয়েছে, ঠিক আছে, এটা যখন ওপেন হবে তখন তোমাদেরকে দেখাতে পারবো। নেক্সট আইটেম
মটন ডাক বাংলো।
মাটন ডাক বাংলো। আচ্ছা, চলো চলো, আমরা ভূত বাংলো শুনেছি, ডাক বাংলো শুনেছি, বাট মাটন ডাক বাংলো এই প্রথমবার শুনলাম। আর যদিও আমার খাবার ব্যাপারে একটু আইডিয়াটা কম, মানে অনেকটা আইডিয়াটা কম। তো দেখা যাক এটার টেস্ট কেমন হয়। তো চলো সঙ্গে থাকো, আর টেস্ট তো অবশ্যই বলবো, তো জুড়ে থেকো।
তো চলো ফাইনালি খাবার চলে এসেছে টেবিলে, এবার পেট পুজোর পালা। তো এসওটির এত মেনু রয়েছে যা কিন্তু একটা ভিডিওতে তো সম্ভবই নয়, এছাড়া আমাদের এত পেটও নেই খাবার মতো। তো মাত্র কয়েকটি আমরা শেয়ার করছি, বাকি মেনু জানতে হলে অবশ্যই কমেন্টে মেনু লিখো অথবা ইনবক্স করো। তো আরও একটা কথা বলে রাখি, এখানকার স্টাফদের বিহেভিয়ারও কিন্তু খুবই ভালো, খুবই নম্র, একদমই কেউ বিরক্ত হন না। তো চলো এবার যাওয়া যাক রিভিউয়ে।
এখানে শুধুমাত্র যে ইলিশ পাওয়া যাচ্ছে, গলদা চিংড়ি তা কিন্তু নয়, সাথে কিন্তু নানও তোমরা দেখতে পাচ্ছ আমরা নিয়ে নিয়েছি। আমরা একসাথে ট্রাই করবো যে নানটার টেস্ট কেমন। চলো,
একদম পুরো সফট, মানে অসাধারণ, কি বলবো।
একদম পুরো সফট রয়েছে, দেখা যাক এবারে টেস্ট।
খেয়ে টেস্ট করে দেখো। আমি তো মানে শুধুই খেয়ে ফেললাম, এত সুন্দর খেতে।
আমি খাচ্ছি, এটা ছোলে দেওয়া আছে, ছোলে মশলা।
আর আমি একবার ট্রাই করি। সবকিছু এটা কি শাহি, মানে যেটুকু দরকার সেটুকুই আছে। এটা হচ্ছে প্রন পোলাও, যদিও প্রনগুলো আমরা সব আগে খেয়ে নিয়েছি, তবে এটা টেস্ট মানে কোনো কথা হবে না, অসাধারণ টেস্ট। আপনারা আসুন একবার খেয়ে দেখুন, একদমই লস হবেন না।
এই তো আমি নিয়ে নিয়েছি একটা ভেজ থালি, যেটা পনিরের চাপ রয়েছে, একটা পনির চাপ রয়েছে যেটা কিন্তু একটা আস্ত অনেকটা পরিমাণে বড় রয়েছে, এটার পুরোটাই কিন্তু পনির চাপ রয়েছে, এটা বেশ ভালো লাগলো। আর এবার খেয়ে দেখাচ্ছি, এই যে ডাল মাখনিটা রয়েছে না, সেটার মধ্যে একটা বাটারলি একটা ভাইবস আসছে, আমার কথার মধ্যে তোমরা বুঝতে পারছো যে একটা বাটারি টেস্ট আসছে। তো আবার টেস্ট করে দেখাই তোমাদেরকে যে কেমন। তো আমার এটা আমি অলরেডি খেয়ে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ, তো আরো একবার খাচ্ছি। দুর্দান্ত। আমি আসলে ঝাল খাই না, তো এটা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। আমার তো বেশ পছন্দ হয়েছে এই ডাল মাখনিটা, মানে ভেজ থালিটা। তো এবার আমরা যেটা মেন আকর্ষণ ইলিশ বিরিয়ানি, সেটা ট্রাই করা যাক কেমন টেস্ট হয়েছে।
ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক।
এই মুহূর্তে আমরা যেটা মেইন আকর্ষণ ইলিশ বিরিয়ানি, সেটা টেস্ট করবো। চলো দেখা যাক কেমন হয়।
এটা পছন্দ না? গলদা চিংড়িটা।
সত্যি সেই স্বাদ, ইলিশের যে একটা গন্ধ সেটা কিন্তু একদম ভরপুর রয়েছে বিরিয়ানিটার মধ্যে। আর বিরিয়ানিটাও কিন্তু বেশ ঝুরঝুরে রয়েছে, সাদা এবং হলুদ ভাতের মধ্যে মিক্স রয়েছে, খুব সুন্দর। আর ডেকোরেশনও কিন্তু অসাধারণ রয়েছে। এবারে দেখবো প্রনের টেস্ট কি হয়।
দাঁড়ান, আগে টেস্টটা করে নিই, দেন টেস্টটা আমি জানাচ্ছি। অসাধারণ। আর প্রন, বর্ষাকাল মানে তো চিংড়ি থাকবেই, গলদা চিংড়িটা এত টেস্ট, নুন মিষ্টি সব কিছু একদম পারফেক্ট, মানে কোনো কথাই হবে না সত্যি।
ওইটা হয়ে গেছে, ওটা
আমার মানে কোনো ভাষা পাচ্ছি না কিভাবে বলবো, এত সুন্দর হয়েছে। মানে ঝালের মধ্যে একটা মেন জিনিস, বিশেষ জিনিস রয়েছে যেটা আমার খুব ভালো লাগে, সেটা হলো pickle, mango mix pickle.
Prawn পোলাও,
দিয়ে দাও।
নিয়ে নাও, নেবে?
একটা হচ্ছে সর্ষে ইলিশ এবং একটা হচ্ছে মাটন তান্দুরি।
এটা নিয়ে নাও।
এই তিনটে আমি নিয়েছি। তো এই তিনটে স্বাদ তোমাদেরকে আমি বলবো। তো প্রথমেই আমি মাটনের গ্রেভিটা দিয়ে একটুখানি পোলাওটা জাস্ট টেস্ট করছি। তো অসাধারণ পোলাও আমরা সবাই জানি একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু এটা কিন্তু নুন এবং মিষ্টি দুটোর অসাধারণ কম্বিনেশন হয়েছে।
আমার খাবারের সামনেটা থেকে সবাই ভিডিও
আর মাটনটার কথা যদি বলি তাহলে মাটনটা কিন্তু খুবই নরম, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে করে কিন্তু মাটন আমি ছিঁড়ে দিচ্ছি, অসাধারণ। এবারে যেটা টেস্ট করার পালা সেটা হচ্ছে ইলিশ, যেটা আমার সবচেয়ে প্রিয়।
শর্টে ছাড়ো।
মাটনের চেয়েও কিন্তু আমার ইলিশটা আরো বেশি প্রিয়। তো সেইটা আমি একটু টেস্ট করে তারপরে তোমাদেরকে রিভিউটা দিচ্ছি।
ওয়েট, দেখে নি।
অসাধারণ, অসাধারণ। তিনটে আইটেম নিয়ে আমি বসেছি, তিনটেই কিন্তু অসাধারণ। তো এটাতে জাস্ট আমি খেয়ে দেখালাম। আর তোমাদেরকে কিন্তু এই টেস্টটা পেতে গেলে অবশ্যই এখানে আসতে হবে গ্যালাক্সি ফুড কোর্টে।
নেক্সট বন্ধুরা, যেটা হচ্ছে আস্ত একটা গোটা চিকেন, তো এটা সফট আছে কিনা সেটা আমরা দুজনে মিলে ট্রাই করব। চলো let's start.
Finally এবার ওপেন হচ্ছে সেই লুকোনো পাতুরি। তো দেখা যাক টেস্ট কেমন হয়। তোমরা এক্সপ্রেশন দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে টেস্ট কতটা সুন্দর হয়েছে। তাহলে আসানসোলবাসী তোমরা রেডি তো? দেরি না করে ঝটপট চলে এসো আসানসোলের ইলিশ উৎসবে। লোকেশনটা আরও একবার বলে দিচ্ছি, আসানসোল চিত্রা গ্যালাক্সির 4th floor food court, SOT অর্থাৎ স্টাইল অফ টেস্ট।
তাহলে আসানসোলবাসী, কেমন লেগেছে ইনফরমেশনটা অবশ্যই জানিও। যদি ইনফরমেটিভ লাগে, তোমাদের যদি মনে হয় একটা নতুন ধরনের কিছু সন্ধান দিতে পারলাম খাবারের, তাহলে অবশ্যই ভিডিওটি তাদের সাথে শেয়ার করো যারা রয়েছে খাদ্য রসিক বা খেতে ভালোবাসে। তাহলে চলো, এই বর্ষার মরশুমে সকল আসানসোলবাসীকে আমন্ত্রণ জানাই আসানসোল চিত্রা গ্যালাক্সি এসওটিতে। দেখা হচ্ছে খুব জলদি পরবর্তী আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।